প্রায় দেড় মাস মেরামতের কাজ চলার পর সাময়িকভাবে গৌরাঙ্গ সেতুতে ভারী যানবাহন চালিয়ে পরীক্ষা নিরীক্ষা চালালো পূর্ত দপ্তর। এ বিষয়ে সোমবার দুপুরে প্রতিক্রিয়া দিলেন জেলা পূর্ত দপ্তরের সহকারী বাস্তুকার সৌরভ সাহা। উল্লেখ থাকে, চলতি বছরের নভেম্বরের পনেরো তারিখ থেকে শুরু হয় ক্রমশ বেহাল হয়ে পড়া নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর মেরামতির কাজ। জেলা পূর্ত দপ্তরের ঘোষণা অনুযায়ী চলতি বছরের একত্রিশ জানুয়ারি পর্যন্ত গৌরাঙ্গ সেতুর কাজ চলবে। ইতিমধ্যেই মেরামতির কাজ প্রায় সম্পূর্ণ হতেই এদিন বেশ কিছু ভারী গাড়ি চালিয়ে সাময়িকভাবে পরীক্ষা নিরীক্ষা চালানো হলো পূর্ত দপ্তরের পক্ষ থেকে।
পরীক্ষা চালালেন ভারী কিছু যানবাহন চালিয়ে এবং হাইটবারও খুলে দিলেন, কি আশা করেন খোলা যাবে এক তারিখ থেকে?
আমরা আশা রাখছি এরপর চালানো হয়েছে, এবার সমস্ত পাখি নিজে অবজার্ভ করা হবে, যে যেগুলো নতুন কাজ করা হয়েছে সেগুলো দেখে যদি সব ঠিক থাকে তাহলে শিডিউল আছে ছেড়ে দিতে পারবো, আশা রাখছি।
সমস্ত ধরনের যানবাহন
পুরো পুরো হবে, সমস্ত রকম যানবাহন চলাচল করতে পারবে।
আপাতত পরীক্ষা নিরীক্ষার পর কি বন্ধ হয়ে গেল? আবারও
পরীক্ষা নিরীক্ষার পর এইভাবে সব দেখে তারপরে ফাইনাল ডিসিশন হবে।
আপাতত বন্ধ,
আপাতত বন্ধ আছে, একুশ তারিখ অবধি যেরকম ছিল সেরকমই আছে, যা হওয়ার একুশ তারিখের পর হবে।
সেরকমই চলবে। স্যার, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম Sourav Saha, assistant engineer, P W road.